আজ আমরা cat6 কেবল এবং RJ45 connector ব্যবহার করে কিভাবে ল্যান কেবল তৈরি করা হয় তা দেখব। তো এখানে দুই মডেলের RJ45 connector রয়েছে। একটি কানেক্টরের ভিতরে চিপ সহ ক্যাবেল ঢুকিয়ে দিতে হয়, তা আমি আপনাদের দেখাবো। এবং ক্রাম্পিং টুলস ব্যবহার করে কিভাবে পাঞ্চ করতে হয় এবং কালার কোড মিলিয়ে কিভাবে ল্যান কেবল তৈরি করা হয় সম্পূর্ণ বিষয়টি আপনারা ভিডিওতে দেখতে পাবেন। তো দেখেন, একটি RJ45 কানেক্টরের ভিতরে এই যে চিপ দেখছেন, এর ভিতরে ক্যাবেল কালার কোড মিলিয়ে ঢুকিয়ে এভাবে ঢুকিয়ে দিয়ে এরপর পাঞ্চ করতে হয়। এই গেল একটি মডেল। আর একটি মডেল রয়েছে যেখানে কোনো চিপ ঢুকাতে হয় না, শুধুমাত্র ক্যাবেল কালার কোড মিলিয়ে ঢুকিয়ে পাঞ্চ করলেই হয়। তো কালার কোড মিলানোর জন্য ক্যাবেলের যে ইনসুলেশন রয়েছে তা কেটে ক্যাবেলগুলো সমানভাবে সমান্তরালভাবে কেটে কালার কোড মিলিয়ে এরপর পাঞ্চ করতে হবে। এই যে ক্রিম্পিং টুলস, আর একটি টুলস রয়েছে যেটা মূলত পাঞ্চ ডাউন টুলস। তো এই যে RJ45 connector, এই যে ব্লেড দেখছেন, এই ব্লেড ব্যবহার করে মূলত আমরা কেবল কাটবো। তো এই যে RJ45 connector যেখানে ইনপুট হবে বা যে সকেটে মূলত সংযোগ হবে, সেই সকেটের যে কানেক্টর রয়েছে তা পাঞ্চ করার জন্য এই পাঞ্চ ডাউন টুল ব্যবহার করতে হয়। তো দেখেন, আমরা ক্যাবেলের ইনসুলেশন কেটে নিচ্ছি। ক্যাবেলের ইনসুলেশন কেটে ক্যাবল টেনে সমান্তরাল করব এবং কালার কোড মিলিয়ে আমরা পাঞ্চ করব। ক্যাবেলগুলো টেনে সমান্তরাল করে দেব। দেখেন, বাড়তি অংশ আমরা কেটে ফেলে দেব। এখানে 4 জোড়া অর্থাৎ 8টি ক্যাবল রয়েছে, 8 কালারের। তো আমরা কি করব, প্রত্যেকটা ক্যাবেল এভাবে ছাড়িয়ে সমান্তরাল করে নেব। তো কালার কোড অনুযায়ী আমাদের ক্যাবেল পাঞ্চ করতে হবে। আমরা T568B মডেলে পাঞ্চ করব। তো এখানে প্রথম থেকেই যদি আমরা ধরি, বাম দিকে থাকবে brown, white brown, green, white blue, blue, white green এবং অরেঞ্জ, তার সাথে হোয়াইট অরেঞ্জ। তো এটা যদি আমরা উল্টিয়ে দিই, উল্টা দিক থেকে ধরলেও হবে, শুধুমাত্র আমরা যে দিক থেকে RJ45 punch করব সেই দিক থেকে কালার কোড মিলাতে হবে। এটা ঘুরিয়ে দিলেও আপনার RJ45 connector ঘুরে যাবে। আপনারা যদি এই কালার কোড উল্টিয়ে দেন তাও চলবে। সেক্ষেত্রে আমি যেভাবে RJ45 connector রেখেছি তার উল্টা দিক থেকে RJ45 connector ঢুকিয়ে পাঞ্চ করতে হবে। দেখেন, ক্রাম্পিং টুলসের যে ব্লেড রয়েছে তা দিয়ে আমি কেবল সমান করে কেটে নিয়েছি।
এবং এই যে RJ45 connector দুই মডেলের। তো আমরা কি করব, প্রথমে একটি মডেল আমি আপনাদের দেখিয়েছিলাম যেখানে এই যে চিপ রয়েছে এর ভিতরে আমরা কালার কোড করে নিয়েছি এবং সমান্তরাল করে কেটে এই চিপের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ক্যাবলগুলো সমান্তরাল রয়েছে এবং আমরা এই দিক থেকে ঢুকাবো। আমরা যেভাবে কালার কোড করেছি এই দিক থেকে ঢুকালেই মূলত T568 মডেলের RJ45 connector connection করা হবে। দেখেন আমরা ঢুকিয়ে নিয়েছি এবং কালারগুলো এখান থেকে দেখা যাচ্ছে, স্বচ্ছ কানেক্টর। এরপরেই আমরা ক্রাম্পিং টুলস ব্যবহার করে পাঞ্চ করব। দেখেন কালার কোড আমি আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা কালার এখান থেকে দেখা যাচ্ছে। 8 পিন, 4 পিন এবং 6 পিন, তিনটি কানেক্টর এখানে পাঞ্চ করা যাবে। তো আমাদের যেহেতু 8 পিন, আমাদের মাঝখানে এভাবে প্রেশার দিলেই পাঞ্চ হয়ে যাবে। এই যে পাঞ্চ হয়ে গেছে। তো RJ45 connector এভাবেই মূলত কানেকশন করতে হয়। ভিডিওর শেষ অংশে আমি দেখাবো কিভাবে এই যে RJ45 connection করলাম তা যেখানে সংযোগ হবে RJ45 socket, সেই সকেট কিভাবে কানেকশন করতে হয়। দেখেন আরও একটি কানেক্টর রয়েছে, ঠিক একইভাবে brown, white brown, green, white blue, blue, white green, orange এবং হোয়াইট অরেঞ্জ এইভাবে আমি মিলিয়ে নিয়েছি। নিচ থেকে আমি বলছি আর কি, নিচের দিক থেকে উপরের দিকে আমি সিরিয়াল করেছি এবং ব্লেড ব্যবহার করে দেখেন সমান্তরালভাবে আমি কেটে নিচ্ছি। অন্য একটি মডেলের যে RJ45 connector ছিল সেখানে কোনো চিপ ব্যবহার করতে হবে না, শুধুমাত্র কেবল ঢুকিয়ে দিলেই হবে। দেখেন ঢুকিয়ে দিয়েছি, কালার কোড দেখা যাচ্ছে। আর এক নজর কালার কোড দেখে যদি ঠিক থাকে তাহলে এখন পাঞ্চ করলেই হবে। দেখেন এদিক থেকেও দেখা যাচ্ছে। তো ঠিক সেইভাবেই পাঞ্চ করতে হবে পূর্বের ন্যায়। একটি প্রেশারেই মূলত পাঞ্চ হয়ে গেছে। দেখব কিভাবে RJ45 socket connection করতে হয়। তো কানেকশন করাই ছিল। দেখেন এই সকেটে আমি RJ45 connector connection করেছি এবং আমরা ওয়াইফাই রাউটারে যেভাবে বিভিন্ন ল্যান্ড ক্যাবেলের মাধ্যমে ওয়াইফাই শেয়ার করি, ইন্টারনেট শেয়ার করি, তা আমি দেখালাম এবং কিভাবে সকেট পাঞ্চ করতে হয়। তো এখানেও একটি কালার কোড রয়েছে যা সকেটের নিচের অংশে দেওয়া রয়েছে। ঠিক সেইভাবে কালার মিলিয়ে এই পাঞ্চ ডাউন টুল ব্যবহার করে পাঞ্চ করতে হয়। পাঞ্চ করলেই বাড়তি যে ক্যাবেল থাকে তা কেটে পড়ে যায়। তো এই পাঞ্চ ডাউন টুলসের একটি সাইড লম্বা, যেটা ব্লেডের মতো ধারালো, যার কারণে মূলত বাড়তি ক্যাবেল কেটে পড়ে যায়। তো শুধুমাত্র আমি আপনাদের দেখানোর জন্য সকেটটি খুলেছি এবং একটু ক্যাবেলগুলি টাইট করে দিয়েছি।